আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে কি না হয়, গত ফ্যাসিস্ট সরকারের আমলে কি না হয়েছে, তেমনই একটা ঘটনা সীতাকুণ্ডের দানব বলে খ্যাত ওসি ইফতেখার। ২৬ নেতাকর্মী খুনের পর সেই ওসি স্বেচ্ছা অবসরে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শাসনামলে চট্টগ্রামের সীতাকুণ্ড থানা এলাকায় ভয়াবহ দমন পীড়ন চালান তৎকালীন ওসি ইফতেখার হাসান। ওই এলাকায় এক ধরনের ত্রাসের রাজত্ব কায়েম করেন তিনি। তার মেয়াদকালে বিএনপি জামায়াতের ২৬ নেতাকর্মীকে হত্যা করা হয়, অসংখ্য মানুষকে করা হয় নির্যাতন। এর পুরস্কার হিসাবে এপিবিএন এর সহকারী পুলিশ সুপার হিসাবে পদোন্নতি পান তিনি। সম্প্রতি তিনি স্বেচ্ছায় অবসরে যান। তার বিরুদ্ধে এখন পর্যন্ত ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ নিহতের পরিবারের সদস্য ভুক্তভোগীরা। এই পুলিশ কর্মকর্তার কঠোর শাস্তি চান তারা। বিএনপি ও জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, ২০১৩ থেকে ১৮ পর্যন্ত সীতাকুণ্ডে আওয়ামী বিরোধী আন্দোলন দমাতে অতিরিক্ত বল প্রয়োগ করেন ওসি ইফতেখার। তার সময়ে বিএনপির ১৫ ও জামায়াতের ১১ জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। তিনি অত্যন্ত নির্দয়ভাবে জামায়াত শিবির ও বিএনপি নেতাকর্মীদের নিয়ে কখনো নিজে, কখনো পুলিশ দিয়ে, আবার কখনো আওয়ামী যুবলীগ সন্ত্রাসীদের দিয়ে খুন করাতেন। বেশিরভাগ হত্যা ছিল পূর্ব পরিকল্পিত এবং স্থানীয় আওয়ামী লীগের মদদে। এই সময় তিনি আওয়ামী নেতাদের নির্দেশ বাস্তবায়নকারী নির্বাহী অস্ত্রে পরিণত। কি অবস্থা গেছে, বিভীষিকাময় অবস্থা। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, দমন পীড়ন খুনের সঙ্গে জড়িত পুলিশ কর্মকর্তা ইফতেখার হাসিনার শাসনামলে সহকারী পুলিশ সুপার হিসেবে পদোন্নতি পান। অভিযোগ রয়েছে, সীতাকুণ্ডে বিএনপি জামাত দমনে নৃশংসতার পুরস্কার হিসেবে তাকে এ পদোন্নতি দেওয়া হয়। সর্বশেষ ১২ আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN কর্মরত ছিলেন তিনি। চলতি বছরের ১৭ জুলাই তিনি স্বেচ্ছায় অবসরে যান। ইফতেখার সম্পর্কে পুলিশ সদর দপ্তর সূত্রে আরও জানা যায়, তার বিপি নম্বর ৬৮৯১০৫2305। গ্রামের বাড়ি টাঙ্গাইলে। বাবার নাম আব্দুর রশিদ, মা ঝোরা বেগম। তার স্ত্রী জাকিয়া সুলতানার বাড়ি নারায়ণগঞ্জে। চাকরি জীবনে তিনি ৩৫টি লঘুদণ্ড দণ্ডিত হন। তবে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য নেই। নিহত নির্যাতিত একাধিক ব্যক্তির পরিবারের সদস্যদের অভিযোগে, আমাদের সন্তান ভাই বোনদের গুম করছে পুলিশ, থানায় তো কিছু বলা যায় না, বরং উল্টো মামলা দিয়ে ফেলছে, প্রশাসন কিছুই করছে না। ওসি ইফতেখারের নৃশংসতার চিত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, ওসি ইফতেখার আওয়ামী বিরোধী কখনো নিজে, কখনো পুলিশ দিয়ে, আবার কখনো ক্ষমতাসীন দলের লোকদের দিয়ে খুন করাতেন। বেশিরভাগ গুম ও হত্যা ছিল পূর্ব পরিকল্পিত। এসবের পেছনে সরাসরি মদদ ছিল আওয়ামী লীগ নেতাদের। মদতদাতাদের মধ্যে অন্যতম কয়েকজন হলেন তৎকালীন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, সাবেক এমপি দিদারুল আলম, আওয়ামী লীগ নেতা SM Al Mamun, উপজেলা সভাপতি আব্দুল্লাহ আল বাকের ভূঁইয়া। অধিকাংশ ক্ষেত্রে ইফতেখার ছিলেন তাদের নির্দেশ বাস্তবায়নকারী নির্বাহী অস্ত্র।
বিএনপি জামাত নেতাকর্মীরা আরও জানান, ওসি ইফতেখার ও তার সহযোগী এরা বিরোধী মতের অনুসারীদের উপর অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়েছে। একাধিক ভুক্তভোগী জানিয়েছেন, তাদের ধরে নিয়ে বৈদ্যুতিক শক, উল্টো করে ঝুলিয়ে পেটানো, শরীরে বাঁশ ডলা, নখ চুল উপড়ে ফেলা, দাঁত ভেঙে দেওয়ার মাধ্যমে নির্যাতন করা হয়েছে। তাদের হাত থেকে বাঁচতে পারেনি মসজিদের ইমাম। শিবির সন্দেহে থানায় তাকে করা হয়েছে অকথ্য নির্যাতন। মাহমুদুল করিম নামে একজন ভুক্তভোগী বলেন, আমাকে গ্রেপ্তার করে চেয়ারের সঙ্গে হাত পা বেঁধে পিটিয়েছেন ইফতেখার। খাটের উপর শুইয়ে শরীরে বাঁশডোলা, থানার ছাদে উল্টো করে ঝুলিয়ে পেটানো, বৈদ্যুতিক শক দেওয়া হয়েছে, মেরে আমার অর্ধেক দাঁত ফেলে দেওয়া হয়। এমন নির্যাতন আমার মতো অনেকের সঙ্গেই করা হয়েছে। ভুক্তভোগীদের সূত্রে আরও জানা যায়, ওই ওসির আমলে ৫০০রও বেশি গায়েবী মামলা করা হয়, যার মাধ্যমে বন্দী করা হয় ২০,০০০-এরও বেশি বিরোধী দলের নেতাকর্মীদের। চিন্তা করেন দর্শক, তো এরকম একটি লোক এখনো ধরা ছোঁয়ার সে বাইরে, তার নামে কোনো মামলা হয়নি এবং সে স্বেচ্ছায় অবসরে যায় পুলিশ বাহিনী থেকে। তো কি বলা যায়, কতটুকু করলেন এই সরকার? আসলেই সব কিছু করতে পারবে না তো হলো, তাহলেও তো এত বড় বড় ঘটনাগুলি তো আসলেই এড়িয়ে যাওয়া ঠিক না। এবং ওসি ইফতেখারের অবস্থান সম্পর্ক অবগত নয় কেউ। তো এই ব্যাপারটা আশা করি সরকার সঠিকভাবে খতিয়ে দেখবে এবং দ্রুত বিচারের আওতায় যেন নিয়ে আসে।